আচ্ছা, কেমন হয় যদি পাঁচ পিস লুঙ্গি ঘরে বসে কিনতে পারা যায় পাইকারি দামে? এটা আবার দুইশো পঞ্চাশ টাকা পায়ের লুঙ্গি।
দুশো রুটু তাঁত কাপড়, এগুলোর মধ্যে একবারে প্লেন সাদাও আছে, এই
আচ্ছা, একশো তিরিশ টাকা এটা। হ্যাঁ হ্যাঁ, মার্শালাইজ বলতে হচ্ছে কি সফট হবে প্রচুর।
সফট হবে একবারে সফট,
আচ্ছা, আমানত শাহ লুঙ্গি আটশো সত্তর টাকা, কয় টাকা ডিসকাউন্ট থাকবে?
দুশো টাকা। এটাও কালার হবে মিনিমাম এক হাজার কালার। এটার মধ্যে এরকম কাজ করা থাকবে। এই মালগুলা কিন্তু ছয় হাত। বলে দেয় যদি কোনো ভাই পাঁচ পিস লুঙ্গি নেয়, আমার সময় দেয়, আমি ভিডিও কলের মাধ্যমে আরে দশটা বিশটা লুঙ্গি দেখাবো, এর পছন্দ মতো নিব।
আচ্ছা আচ্ছা, তিনশো বিশ। আচ্ছা, এক হাজার টাকার বেশি বডি রেট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সুইচ কটন বলে, খুচরা মূল্য দেওয়া আছে আঠাইশশো টাকা। এই যে পাইকারিতে।
কাজ করার ভিতর তো বিভিন্ন ডিজাইন থাকবে আপনাদের, গামছা, টাওয়াল, তোয়ালে বা মশারি এইগুলাও আছে।
হ্যাঁ হ্যাঁ, একশো বিশ টাকা করে।
আচ্ছা, কেমন হয় যদি পাঁচ পিস লুঙ্গি ঘরে বসে কিনতে পারা যায় পাইকারি দামে, তাও আবার বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনি মার্কেট। প্রিয় দর্শক, এখন আমরা অবস্থান করছি হুমায়রা কালেকশন অনলাইন লুঙ্গি বাজার। বরাবরের মতন আজকেও তো পাঁচ পিসের অফার থাকতেছে।
জি জি, পাঁচ পিসের অফার থাকতেছে এবং এক পিসের অফারও আছে দোকানে এসে নিলে
আচ্ছা আচ্ছা, আমানত শাহ লুঙ্গি আটশো সত্তর টাকা, কয় টাকা ডিসকাউন্ট থাকবে?
দুশো টাকা।
আচ্ছা, আমানত শাহ, ডিসেন্ট, আতিক এবং বিভিন্ন ব্র্যান্ডের ভিআইপি অনেক ধরনের আছে। প্রাইস শুরু হবে কত থেকে আপনাদের?
প্রায় শুরু হবে একশো তিরিশ টাকা, যেটা সর্বনিম্ন আমাদের কাছে।
আচ্ছা
প্রথমে ইনশাল্লাহ শুরু করতেছি একশো তিরিশ টাকা দামের একটা কালেকশন দেওয়া।
আচ্ছা, একশো তিরিশ টাকা এটা।
এই এটা
হ্যাঁ, আচ্ছা, এই ধরনের সুন্দর সুন্দর লুঙ্গি আপনারা ঘরে বসে পাঁচ পিস নিতে পারবেন। ডিলাক্স, এটা তো সুতি হবে না,
না, এটা হান্ড্রেড সুতি না, এটা একটু মিক্স আছে, কিন্তু মানে রঙের দিকটা ভালো আছে।
ভালো হবে।
জি,
আচ্ছা, একটা দেখাইছেন, কালার কিন্তু অনেকগুলা থাকবে, পেটি পেটি মাল আছে, আপনারা হচ্ছে ভিডিও কলে দেখে মালগুলা নিতে পারবেন।
এই যে পেডি বাই পেডি মাল আছে, নিতে পারবেন। জি, দুইশো বিশ টাকা দামের, দুইশো বিশ টাকায়।
নেক্সট কোনটা দেখবো ভাইয়া? এটা আবার দুইশো বিশ টাকার ভিতরে থাকবে। আচ্ছা, রং যাবে না কয় টাকার লুঙ্গি থেকে আপনাদের?
শোনেন, একবারে রং যাবে না ওইরকম মিথ্যা বলে ব্যবসা করি না। প্রথম তো একটা কষ উঠবে।
কষ উঠবে।
জি, হাদি সাহেব যদি বলে যে রং উঠবো না, তারপরে রং উঠবো।
এটা কয় টাকা ছিল?
এটা দুশো বিশ টাকার।
দুইশো বিশ টাকা। আচ্ছা, তারপরে কি হচ্ছে?
দুইশো বিশ টাকায় আমি চার পাঁচটা কালেকশন দেখাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে তো একটা আইটেমের মিনিমাম এক হাজার পিস থাকে।
এক হাজার পিস।
হ্যাঁ, তাই যদি কোনো ভাই এক পিস দুই পিস পাঁচ পিস দেখে নিতে চাই, একটু সময় দিল, ভিডিও কলে দেখাই দিলাম।
আচ্ছা
তারপরে আমি আরেকটা কালেকশন দেখাই আড়াইশো টাকা দামের।
আচ্ছা, আড়াইশো টাকার ভিতরে আবার দুইশো পঞ্চাশ টাকা।
এই জি, দুইশো পঞ্চাশ টাকা, এটা ছয় হাত।
এটা আবার দুইশো পঞ্চাশ টাকা পায়ের লুঙ্গি।
দুইশো দুইশো পঞ্চাশ টাকা, এটা ছয় হাতের কালেকশন।
আচ্ছা আচ্ছা, কালার কতগুলো হবে এটা আপনাদের?
আমি এটাও কালার হবে মিনিমাম এক হাজার কালার।
এক হাজার, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কালেকশন গুলো এরকমই।
আচ্ছা আচ্ছা
এই যে একটা দুইটা দেখাইলাম, আমি সর্বোচ্চ চার পাঁচটা লুঙ্গি দেখাই, এর স্যাম্পল দেখাইতেছি।
আচ্ছা, আমরা তো এইগুলা স্যাম্পল দেখতেছি শুধুমাত্র,
এরপরে যারা লুঙ্গি নিতে চায় ওই বাইরে একটু সময় দিয়ে আমার একটা ভিডিও কল দিল, এ one by one one by one পছন্দ করে নিল, সমস্যা নাই।
পছন্দ করে নিতে পারবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ।
এটাও দুইশো পঞ্চাশ টাকা ছিল। আচ্ছা
আর আমাদের এখানে তো সুযোগ আছে, আপনার আমি বরাবরই বলে দিই, যদি কোনো ভাই পাঁচ পিস লুঙ্গি নেয়, আমার সময় দেয়, আমি ভিডিও কলের মাধ্যমে আরে দশটা বিশটা লুঙ্গি দেখাবো, এর পছন্দ মতো নিব।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে কি দেখবো আমরা?
তারপরে দুইশো পঞ্চাশের পরে আমি একটা আতিক লুঙ্গি দেখাবো, এটা এটা তিনশো বিশ টাকা।
আচ্ছা, আতিক লুঙ্গি দেখাবেন না ভাই?
এটা আমাদের কালেকশন মিনিমাম পাঁচশো ডিজাইন আছে।
পাঁচশো এটার আতিক।
হ্যাঁ, পাঁচশো ডিজাইন আছে। এই যে দেখেন, এই যে দেখেন ডিসপ্লে দেখা দেওয়া আছে, এটার মধ্যে এরকম কাজ করা থাকবে, এই মালগুলা কিন্তু ছয় হাত।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, আবার কাজ করা এখানেও লুঙ্গি আছে, এগুলাও দেখাবো।
হ্যাঁ, এই যে আতিকের আরো কয়েকটা লুঙ্গি দেখাই।
আচ্ছা ঠিক আছে।
বড় কথা হচ্ছে কি ভাই, একটা দুইটা আমি যাই দেখাই, যদি কোনো ভাই মনে করে আমি পাঁচ পিস লুঙ্গি নিমু, যদি আমার পাঁচটা মিনিট সময় দেয়, ওই ভাইয়ের আমি বিশটা লুঙ্গি দেখামু, ওই বিশটা থেকে ভাই পাঁচ পিস বাচ্চা নিব।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, বিশটা লুঙ্গি দিতে পারবেন,
এই যে এই যে এগুলা আমাদের আতিকের নাম শাহী আতিক, এগুলা আমাদের একটা রেটের লুঙ্গি তিনশো বিশের।
বেছে নিতে পারবেন। এটা শাহী লুঙ্গি, ছয় হাতের, তিনশো বিশ। আচ্ছা, এক হাজার টাকার বেশি বডি রেট আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে একটা লুঙ্গি, যদি ব্যবসায়ীরা অনেক বেশি কোয়ান্টিটি পরিমাণে নেয়, সেক্ষেত্রে আমার সাথে পার্সোনালি আলাপ করলে আমার হাতে যদি কোনো রকম সুযোগ সুবিধা থাকে আমি তাদের জন্য রাখবো আর কি।
ওকে, তারপরে আচ্ছা আর একটু কমাই দিতে পারবেন।
এটা এটা আতিকের।
আচ্ছা আচ্ছা, এটাও আতিকের ছিল।
এই যে এরকম মিনিমাম পাঁচশো ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, মিনিমাম পাঁচশো।
তাই আপনার এই স্বল্প সময়ের মধ্যে আমি কয়টা ডিজাইন দেখাম, তারপর চেষ্টা করতেছি পাঁচ সাতটা ডিজাইন দেখাইলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিসের ছিল?
এরপরে হ্যাঁ, এটা আতিক।
আতিকের না? আপনারা স্ক্রিনশট দিবেন, আজকে ভাইয়া তো বলছে ভিডিও কলে দেখে মাল নিতে পারবেন।
এই হ্যাঁ, সুবিধা তো এইটাই, আপনি ঘরে বসে পাঁচ পিস লুঙ্গি কিনলেন আর মনে করেন ভিডিও কলে সময় দিয়ে দেখে পাইকারি দামে পাইতেছেন।
আচ্ছা আচ্ছা,
যে ভাই একশো পিস নিতেছে যেই দাম, আপনি পাঁচ পিস দুই পিস নেন ওই দামই।
ওই দাম,
হ্যাঁ, আর পাঁচ পিস অনেকে বলে ভাই দুই পিস দেন, আসলে দুই পিস নিলে পাঁচ পিস নিলে একই খরচ নেয়, সেই ক্ষেত্রে তো কাস্টমারের ঠক।
ক্যারিং খরচ, কুরিয়ার চার্জ আছে।
এই যেগুলো আতিকের কালেকশন দেখাইলাম,
আচ্ছা আচ্ছা, এই এই লুঙ্গি আজকে অর্ডার দিলে কয়দিনের ভিতর পাবে ভাইয়া হোম ডেলিভারি?
বেশিরভাগ রাস্তায় জ্যামজট না থাকলে আজকে অর্ডার দিলে আগামীকাল হাতে পৌঁছায় যায়। চার পাঁচটা নামের একই দামের লুঙ্গি, তালুকদার, ভিআইপি, এই যে ডিসেন্ট, আতিক, এই যে সব যেটা সুইচ বয়েলের মধ্যে কাপড়, হ্যাঁ হ্যাঁ একই দাম, একই দামের কিনা আমাদের।
আচ্ছা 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 আচ্ছা, নাম ভিন্ন মান এক, দাম কি এক হবে?
সেই ক্ষেত্রে পাঁচটা ছয়টা নামের যে ভাই যেটা নিতে চায় ভিডিও কলে দেখে নেবে।
আচ্ছা আচ্ছা,
এটা পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হলো মাসলেস করা লুঙ্গি,
আর হ্যাঁ হ্যাঁ, মার্শালাইজ বলতে হচ্ছে কি সফট হবে প্রচুর।
সফট হবে একবারে সফট। এই যে কাপড়গুলা দেখেন,
আচ্ছা আচ্ছা, আর প্রথম ধোয়া একটু কষ উঠবে, রং উঠবে না, যেটা বলতে
না এগুলাতে কষ উঠবো না, মাসলেসে কষ উঠবো না, না না না।
কষও উঠবে না, যা উঠার উঠে আসছে।
এই যে এটা যে ভাই দুই পিস তিন পিস লুঙ্গি নিব, যদি আমার একটু সময় দেয় ভিডিও কলে দেখে নিল।
এরপরে আমরা আমার
এই লুঙ্গিগুলা কিন্তু খুচরা সর্বনিম্ন আটশো টাকা, এর নিচে কোনো দোকানেই বেচে না।
আর আপনার আছে কত? এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা দেওয়া আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার রেট পাঁচশো পঞ্চাশ।
আপনার রেট কত বলছেন ভাইয়া?
না, আমাদের ডায়েরিতেই নাই কাউরে ঠকাই আমি দুই টাকা ব্যবসা করি, ওটা নাই।
তালুকদার ছিল, এমন হবে না ইনশাল্লাহ।
না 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 না, ওগুলি আমাদের হিসাবে নেই।
আচ্ছা
আমার চল্লিশ বছরের প্রতিষ্ঠান, আমার তো ঠকানোর কোনো আশ্রয় নেওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা,
আমি হালাল ভাই যথেষ্ট হালাল ভাবে অর্ডার পাই এবং মানুষের সাথে ওইভাবে সার্ভিস দেওয়ার চেষ্টা করি।
সেইভাবে। আচ্ছা, শুক্রবার বন্ধ থাকে এবং সরকারি ছুটির দিন বন্ধ, আর বাকি দিন সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত নক দিবেন ইমো হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, অনেকে আছে ভাইরা জানে না তো বাইরে থাকে আর নক দেয়। এই যে একটু একটা দিলাম।
বাইরে বলতে বাংলাদেশের বাইরে যারা থাকে।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের বাইরে। এই যে ভিআইপিটা, এটাও পাঁচশো পঞ্চাশের, এটার মধ্যে মনে করেন বিশ তিরিশটা কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব জনপ্রিয় ব্র্যান্ডের লুঙ্গি তো আপনার থেকে নিতে পারতেছে,
জি জি, ওই যে আমানত চা, আরেকজনে চাইতেছে হিমালয়, ওগুলি সবই আছে আমাদের কাছে।
সেগুলো আছে।
এই যে দেখেন, আমি আমি যে দেখাইতেছি, হ্যাঁ পাঁচশো পঞ্চাশের কালেকশনটা আমাদের কাছে বেশি এবং এটা চাহিদাও বেশি, এই জন্য এটা কালেকশন কয়েকটা বেশি দেখাইলাম।
আচ্ছা আচ্ছা, কাশ্মীরি সবই পাঁচশো পঞ্চাশ দেখাচ্ছেন। আচ্ছা আচ্ছা, আমানত শাহ কি দেখাবেন না আজকে? আচ্ছা, আমানত শাহ কি দেখাবেন না আজকে?
হ্যাঁ, আমানত শাহ দেখাবো।
এটা আমানত শাহ দেখাবো আমরা। আচ্ছা, তারপরে কি দেখবো?
এই যে আমানত শাহটা দেখাই দিই পাশাপাশি, আমানত শাহটা হিসাব হয়েছে দুইশো টাকা ডিসকাউন্ট এক পিসে।
দুশো টাকা ডিসকাউন্ট থাকবে এক পিসে। আচ্ছা, সেটা অনলাইনে নিক বা অফলাইনে।
হ্যাঁ, আর কোনো ভাই যদি অনলাইনে দেখে আসে, পরিচয় দিব যে ভাই আমি ভিডিও দেখে আসছি, তাহলে আমাদের কথা লাগে না, লুঙ্গিটা সামনে দিলাম, ভাই পছন্দ করে দুইশো টাকা কম দিয়ে নিয়ে গেল।
আচ্ছা, বিশেষ করে আমরা যারা সরাসরি আসতে চাচ্ছি, আসবেন হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনি মার্কেট, পীর ইয়ামেনি মার্কেট জিপিও এবং গোলাপ শাহের মিডিলে আন্ডারগ্রাউন্ডে ঢুকবেন, একটু বায়ে গিয়ে ডানে এসে সোজা বরাবর এই যে হুমায়রা কালেকশন অনলাইন লুঙ্গি বাজার, আমি ভিডিও লোকেশনে দেখাই দিব।
পিরিয়ে মিনি মার্কেটে, পিরিয়ে মিনি মার্কেটের এক নাম্বার গেটে এসে আমার নক দিলে চলবো।
ওকে ভাইয়া, তারপরে কোনগুলা দেখবো আমরা?
এবার একটা ঝিলিকের স্টেপ মালগুলা দেখাম। এটা অনেকেই বড় বড় চায় যে ভাই স্টেপ মাল তো দেখান না। স্টেপের এই মালগুলো হচ্ছে ছয় হাত পাঁচ হাত একই দাম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ এগুলো আবার।
হ্যাঁ, ওই যে ওই সাইডে কয়েকটা ডিসপ্লে দিয়ে রাখছি।
আচ্ছা, এইগুলা কিসের হচ্ছে? ঝিলিকের।
হ্যাঁ, এগুলো ওই তিনশো পঞ্চাশের।
এগুলো আবার চারশো পঞ্চাশ টাকা থাকবে।
হ্যাঁ, এটা রুদপুর থেকে কালেকশন করি। এটা শঙ্খ মার্কাই যে তাঁত কাপড় যেটা বলে, রুদপুর তাঁত কাপড়, এগুলোর মধ্যে একবারে প্লেন সাদাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন? আচ্ছা আচ্ছা, সাদাও আছে।
হ্যাঁ, আর এটারই আরেকটা কোয়ালিটি আছে, এটা যেমন এটার পাইকারি রেটই এগারোশো টাকা পার পিস।
এক পিস লুঙ্গি।
এক পিস লুঙ্গির দাম এগারোশো টাকা। এটা খুচরা দাম আছে নর্মালি পনেরোশো টাকা।
আচ্ছা
এই যে এগুলো হলো রুদপুরি তাঁত কাপড়, যেটা ঐতিহ্যবাহী। একটা লুঙ্গি এখন অনেকে পনেরোশো আঠারোশো দুই হাজার টাকা কিনা পড়ে।
আচ্ছা
এর আগে আমরা এত দাম উঠাই না, অনেকে বলে যে আপনার দামি লুঙ্গি নাই, সেই হিসাবে এটা রাখছি। এটার পাশাপাশি আরেকটা কাপড় আছে সুইস কটন, যেটার পাইকারি রেট এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কটন। এগুলো একেবারে সফট হবে না ভাই?
হ্যাঁ, এটা সুইস কটন বলে। <clears throat> এটা খুচরা মূল্য দেওয়া আছে আঠাইশশো টাকা। এই যে
আঠাশশো টাকা। আর এখন যে দামটা বলতেছেন এটা তো দুই চার মাস পরেও সেম থাকবে, ঈদ পর্যন্ত বা রোজা পর্যন্ত।
এটা, হ্যাঁ, আমাদের মালের রেট চেষ্টা করি আমরা যাতে ধরে রাখার, রেটটা বারে বারে চেঞ্জ করাটাই না। এটা হলো এক হাজার টাকা সুইস কটন, যেটার এই যে পাইকারি খুচরা দোকানে গেলে আপনার রেট দেখাবে আঠাশশো পঞ্চাশ।
এক হাজার টাকা। এর মন গড়া তো কোনো রেট নেই, এমনও তো প্রায় বিক্রি করে।
না না না, আপনি কাপড় হাতে পাইলে বুঝতে পারবেন যে অরিজিনাল এটা কি লুঙ্গি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এইগুলা কোয়ালিটি কেমন হবে?
এরপরে একটা বড় বড় মতো কাজ করা লুঙ্গি, যেটার খুচরা মূল্য আছে আটশো টাকা সর্বনিম্ন, কিন্তু আমাদের ওই আগের মতোই পাঁচশো টাকা আছে পাইকারিতে।
আচ্ছা, কাজ করার ভিতর তো বিভিন্ন ডিজাইন থাকবে আপনাদের, হিমালয় থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন থাকবে আপনার। ডিজাইন গুলো হলো শুধুমাত্র ভিডিও কলের মাধ্যমে। এই যে দেখেন, এই যে এই যে ডিজাইন, এই যে ডিজাইন, এর মধ্যে যেমন একটা সাদা ডিজাইন আছে।
আচ্ছা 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 আচ্ছা, সাদার ভিতরে থাকবে, সবই কাজ করা।
হ্যাঁ, আর প্রথমে এই যে কাজ করে এটা দেখা ছিল তিনশো পিসের, এটা আবার ছয় হাত।
এগুলা কিন্তু তিনশো বিশ, হ্যাঁ, ছয় হাত।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সফট আছে, আমি হাতে ধরে বুঝতেছি। অনেকে ভাবেন যে কাজ করা এটা মনে হয় পড়তে আরামদায়ক হবে না, এটা সফট আছে, ওয়াশ করলে আরো সফট হবে
এই কাজ করা লুঙ্গিগুলা মনে করেন খুচরা নর্মালি যদি কেউ একবারে সর্বনিম্ন রেট আগে সাতশো টাকা রাখবো।
এই কাজ করাগুলা।
হ্যাঁ, আমাদের কাছে পাঁচশো টাকাই বড় বড় মতো।
আর ধরেন তো এটা আপনার কাছে থেকে নিলে পাঁচশো টাকা।
জি, এটার মধ্যে কিন্তু আমরা এই কালার দেখাইলাম, এই যে এটা আগে দেখাইলাম, এই যে সাদা, তারপরে তো ভিডিও কলের মাধ্যমে ভাই এরা কল দিলে আমি ভিডিও কলে দেখাই দিই।
ওকে, আচ্ছা, ওকে, সাদাও থাকবে। আর দোকানে আসলে তো এক পিস নিতে পারবে।
হ্যাঁ, দোকান আসলে এক পিসও পাইকারি দিই।
এর পাশাপাশি গামছা, টাওয়াল, তোয়ালে বা মশারি এইগুলাও আছে। শুরু হবে কত থেকে আপনাদের?
তোয়াইলা অনেক ভাই আছে একটা দুইটা ভালো লুঙ্গি নেয়, তারা বলে যে ভাই দুই একটা তোয়াইলা দিয়ে, এইগুলো একশো বিশ টাকা করে একবারে সব।
আচ্ছা আচ্ছা
একটা তোয়াইলা সর্বনিম্ন তিন বছর ব্যবহার করতে পারবে।
আচ্ছা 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 প্রবাস থেকে যারা দেখে কেমন রেসপন্স পান ওনাদের?
প্রবাস থেকে ইনশাল্লাহ অনেক মাল বেচি আমি, যারা প্রবাস থেকে অর্ডার করে বাংলাদেশে ডেলিভারি নেয়।
প্রিয় দর্শক, হুমায়রা কালেকশন অনলাইন লুঙ্গি বাজার থেকে এতক্ষণ এতক্ষণ হারুন ভাইয়া ছিল এবং বাদশা ভাইকে আপনারা আসলে পেয়ে যাবেন, উনিও থাকে। আর যেটা দেখাইলেন ইনশাল্লাহ তো ভাইয়া কোথায় কাজে মিল থাকবে।
জি ইনশাল্লাহ একশো পার কথা কাজে ইনশাল্লাহ।
ওকে, ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন এবং সরাসরিও চলে আসতে পারবেন। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।